তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ভিডিওটির মাধ্যমে ভ্যাকান্সি রিলেটেড একটি ছোট্ট আলোচনা আমরা করতে চলেছি। দেখুন, বারবার আপনারা কিন্তু আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের একটা প্রস্তুতি পর্ব অলরেডি কিন্তু শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি তাদের কথা অনুযায়ী অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে 5% অ্যাডিশনাল পোস্টে 2017 রিক্রুটমেন্টের লাস্ট পজিশন যেটা রয়েছে সেটারও কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। নোটিফিকেশন অলরেডি তারা প্রকাশ করেছে, কার্যক্রম কিন্তু চলছে। তো খুব শীঘ্রই তাহলে আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশনও তারা হয়তো প্রকাশ করবে, এই আশা নিয়ে কিন্তু দিন গুনছে প্রত্যেকটা চাকরি প্রার্থী। তাহলে এবার মেন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভ্যাকান্সি নিয়ে কিন্তু একটা বড় জল্পনা এখনো পর্যন্ত রয়ে গেছে। এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ঠিক কতটুকু ভ্যাকান্সিতে ইন্টারভিউ নোটিফিকেশন লঞ্চ করা হবে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন ঘোরাফেরা করছে সকলের মনেই। সেই মতো আপনাদেরকে কিছু আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করতে চলেছি, অবশ্যই একটু ভালো করে বিষয়টাকে বুঝে নেবেন। দেখুন ফ্রেন্ডস, রাজ্যে বেশ কিছু প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান এমন রয়েছে যেখানে কিন্তু পর্যাপ্ত শিক্ষক এবং ছাত্রের রেশিও নেই, এটুকু আপনারা সকলেই কিন্তু জানেন। এবার শিক্ষক এবং ছাত্রের রেশিও বলতে আপনারা অনেকেই মনে করছেন যে হয়তো ছাত্র সংখ্যা অনেক বেশি, শিক্ষক সংখ্যা অনেক কম, এরকম অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এরকম কিন্তু আপনারা মনে করছেন। তাই সেখানে খুব দ্রুত শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে, এটা কিন্তু সকলেই বুঝতে পারছেন কম বেশি। তাই শিক্ষক নিয়োগ করা আবশ্যিক। তবে এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে রাজ্যে এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে যেখানে কিন্তু পর্যাপ্ত শিক্ষক থাকা সত্ত্বেও সেখানে পর্যাপ্ত ছাত্র কিন্তু নেই। সেই কারণে শিক্ষক ছাত্রের রেশিও অনেকটাই হেরফের হচ্ছে। এক্ষেত্রে অবশ্যই বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানকে টোটালি ক্লোজও কিন্তু করে দেওয়া হয়েছে এবং এখনও পর্যন্ত রাজ্যে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলোকে ছাত্রের অভাবের কারণে বর্তমানে সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদই টোটালি ক্লোজ করে দিতে চাইছে। তো এমন আপাতত একটি পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে মোটামুটি 7000 প্লাস কিন্তু এরকম কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে অলরেডি কিন্তু শিক্ষক ছাত্রের রেশিওতে গণ্ডগোল রয়েছে, অর্থাৎ শিক্ষক পর্যাপ্ত থাকা সত্ত্বেও ছাত্র কিন্তু উপস্থিত নেই, তাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিছু কিছু বন্ধ হয়ে গেছে এবং এখনও পর্যন্ত বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো এরকম সমস্যার মধ্যে দিয়ে চলছে। তাই অবশ্যই কিন্তু অবশ্যই ছাত্ররা যদি শিক্ষকদের সাথে সহযোগিতা করে অবশ্যই যদি স্কুলমুখী না হয় তাহলে পরবর্তীতে কিন্তু এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও টোটালি বন্ধ করে দিতে বাধ্য হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই রকম শিক্ষা প্রতিষ্ঠানের যে সংখ্যা সেটা 7000 প্লাস এরকমই বলা হচ্ছে। তো 7000 প্লাস শিক্ষা প্রতিষ্ঠানে যদি পর্যাপ্ত ছাত্রই উপস্থিত না থাকে তাহলে সেখানে কিন্তু কোনো শিক্ষক নিয়োগ করা হবে না। তো এক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সিতে একটা বড় ধরনের ইফেক্ট পড়বে। তো বিষয়টা আপনাদেরকে এই কারণেই বললাম, আপনারা অনেকেই মনে করছেন 2025 শিক্ষাবর্ষে হয়তো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংখ্যা অনেক বেড়ে গেছে কিন্তু শিক্ষক সংখ্যা নেই, তাই সেখানে শিক্ষক ছাত্রের রেশিও মেনটেন করার জন্য হিউজ পরিমাণে নিয়োগ হবে, এরকমটা কিন্তু বিষয় নয়। অবশ্যই রাজ্যে এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে যেখানে কিন্তু পর্যাপ্ত শিক্ষক রয়েছে, তবে সেখানে শিক্ষকের তুলনায় ছাত্রের সংখ্যা খুবই কম।
কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে 2 থেকে 3 জন শিক্ষক থাকা সত্ত্বেও সেই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রের সংখ্যা মাত্র 4 থেকে 5 জন। তো সেক্ষেত্রে অবশ্যই সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টোটালি ক্লোজ করার চিন্তাধারাও নেওয়া হচ্ছে এবং অলরেডি কিছু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। তো এরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো শিক্ষক তো নিয়োগ হবেই না, সেখান থেকে বরঞ্চ যে সকল শিক্ষকরা অলরেডি নিয়োজিত ছিলেন তাদেরকে পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানে ট্রান্সফার করা হবে। এতে করে কিন্তু অবশ্যই ভ্যাকান্সিতে একটা বড় ধরনের ইফেক্টও কিন্তু পড়বে। তো বিষয়টা অনেকেই বুঝতে পারছিলেন না, অনেকেই মনে করছিলেন যে রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের প্রয়োজন রয়েছে, এরকমটা কিন্তু বিষয় নয়। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যার সংখ্যা মোটামুটি কিন্তু আপনাদেরকে বললাম 7000 প্লাস। তো এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছে না, অবশ্যই কিন্তু আপনারা সেটা বুঝতেই পারছেন। তো এক্ষেত্রে ভ্যাকান্সি নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লিয়ার আপডেট পর্ষদ প্রকাশ করেনি। অবশ্যই পরবর্তীতে আপডেটের দিকে আমরা নজরদারি রাখবো। কোনো ক্লিয়ার ইনফরমেশন যখনই পর্ষদের পক্ষ থেকে দেওয়া হবে আমাদেরকে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।